হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Creating my own story channel থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি দারুণ স্বাদের ক্যারামেল কাস্টার্ড পুডিং। আসছে ঈদে অতিথি আপ্যায়নে এই পুডিংটি বানিয়ে নিতে পারেন খুবই সহজেই। মাত্র তিন চারটি উপকরণ দিয়েই পুডিংটি তৈরি করে নিতে পারেন খুবই সহজে ও স্বল্প সময়। আশা করি রেসিপিটি ভালো লাগবে। চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাওয়া যাক। পুডিং তৈরি করার জন্য প্রথমেই ক্যারামেল তৈরি করে নিচ্ছি। এখানে এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি ও সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। এখন চুলার আগুন লো থেকে একটু বাড়িয়ে এই মিশ্রণটি অনবরত নাড়তে হবে। নাড়া বন্ধ করা যাবে না, তাহলে নিচে লেগে যেতে পারে। তিন চার মিনিট নাড়তে নাড়তে এইরকম কালার আসা শুরু হয়েছে। আমি আরেকটু কালার করে নিচ্ছি। তো এই তো আমার কালার হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিচ্ছি। এখন ক্যারামেলটি গরম থাকা অবস্থায় যে বাটিতে আমি পুডিংটি বানাবো সেই বাটিতেই আমি গরম অবস্থায় ঢেলে দিচ্ছি এবং চারপাশে ছড়িয়ে দিচ্ছি। এখন পুডিংয়ের বাটিটি একপাশে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। ক্যারামেলটি ঠান্ডা হতে হতে এদিক দিয়ে আমি পুডিংটির মিশ্রণটি তৈরি করে নিচ্ছি। তো এখানে ছয়টি ডিম নিয়ে নিয়েছি, তার মধ্যে হাফ কাপ চিনি দিয়ে একটি হ্যান্ড উইক্সের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এক চামচের কম এলাচ গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কাস্টার্ড পাউডার এক চা চামচ। এখন এগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন তিন কাপ কুসুম গরম তরল দুধ দিয়ে দিচ্ছি। এখন আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই মিশ্রণটি ক্যারামেল সেট করা পুডিংয়ের বাটিতে ছেঁকে দিয়ে দিচ্ছি। এখন পুডিংটি ভাপ দেওয়ার পালা, তাই বাটির উপরে ঢাকনা দিয়ে দিচ্ছি খুব ভালোভাবে। এখানে একটি প্যানে স্ট্রেনার বসিয়ে পুডিংয়ের বাটিটি দিয়ে দিচ্ছি। পুডিংটি ভালোভাবে ভাপাওয়ার জন্য আগে থেকে চার কাপ পরিমাণ পানি ফুটিয়ে রেখেছি। এখন পানিগুলো দিয়ে দিচ্ছি।
এখন চুলার আগুন জ্বালিয়ে মিডিয়াম হিটে রেখে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি বিশ থেকে পঁচিশ মিনিটের জন্য। বিশ মিনিট পর পুডিংটি হয়ে গিয়েছে। এখন ঢাকনাটি সরিয়ে নিচ্ছি। পুডিংটি সুন্দরভাবে হয়ে গিয়েছে। আমি একটি কাঠির সাহায্যে দেখিয়ে দিচ্ছি। দেখুন, কাঠিটি পরিষ্কার এসেছে। পুডিংটি এখন ফ্যানের বাতাসে ঠান্ডা করে নর্মাল ফ্রিজে এক ঘন্টার জন্য রেখে দিব ভালোভাবে সেট হওয়ার জন্য। এক ঘন্টা পর ফ্রিজ থেকে পুডিংটি নামিয়ে নিয়েছি। দেখুন, ভালোভাবে সেট হয়ে গিয়েছে। এখন আমি পুডিংটি মোল্ড আউট করে নিচ্ছি। দেখুন, পুডিংটি খুব সুন্দর হয়েছে এবং পারফেক্ট হয়েছে। তো ঝামেলাহীনভাবে এভাবে পুডিং বানিয়ে নিতে পারেন অতি সহজেই। পুডিংটি কেটে দেখাচ্ছি। দেখুন, ভেতরটা অনেক সুন্দর হয়েছে এবং খেতেও দারুণ হয়েছে। প্রিয় ভিউয়ার্স, আমার আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকার ছোট্ট বেল আইকনটি বাজিয়ে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।